আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন আজকে কত সুন্দর আপনাদের জন্য পার্টি ড্রেস নিয়ে আসছি। যারা নতুন নতুন আপডেট কালেকশন নিয়ে বিজনেস করতে চান দুই হাজার ছাব্বিশ সালে ঈদ কালেকশন এগুলা দেখেন, আমি আপনাদেরকে কালেকশনগুলো দেখাই দিচ্ছি। খুবই চমৎকার, একদম গর্জিয়াস কাজ করা। দুই হাজার ছাব্বিশ সালে এগুলা কিন্তু আমাদের লেটেস্ট কালেকশন ঈদের জন্য শুধু। যেহেতু সামনে ঈদ, যারা বিজনেস করতে চান অবশ্যই আমাদের এই ড্রেসগুলো নিয়ে বিজনেস করতে পারেন। দেখেন এটা হচ্ছে হাতানা, দেখেন হাতা এবং বডি সবটাই কিন্তু আপনার একদম গর্জিয়াস কাজ করা। আর এটা সালোয়ারটা হচ্ছে আপনার সেম কাপড়ের, সেম কাপড়ের সালোয়ার জন্য অনেক আপুরা ভাইয়ারা এবং আমাদেরকে নক দেন যে ভাইয়া সেম সালোয়ারটা আপনারা দেওয়া যায় কিনা। আস্তর দিয়ে, এটা কিন্তু ভিতরে আস্তর দেওয়া রয়েছে, আস্তর দিয়া সালোয়ার দেওয়া রয়েছে। এটা পেয়ে যাচ্ছেন আপনার চারটা কালারের মধ্যে। দেখেন আমি আপনাদেরকে চারটা কালার দিই। আপনারা এই ড্রেসগুলো নিতে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এই ড্রেসগুলো নেওয়ার জন্য। দেখেন খুবই চমৎকার, এটা চারটা কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন এটা নেকটা দেখেন, নেকে কিন্তু একদম গর্জিয়াস করে হেভি করে কিন্তু কাজটা করা রয়েছে। একদম ফুল বডিতে এটা কিন্তু স্টোন ওয়ার্ক করা, একদম গ্লাস দেওয়া। আর যারা অবশ্যই সরাসরি আমাদের শপে এসে পারচেস করতে চান, আমাদের শপে এসে দেখে শুনে কোয়ালিটি দেখে, যেহেতু আপনি বিজনেস করবেন তার জন্য কিন্তু আমাদের শপে এসে দেখে শুনে নিলে ভালো। আর যারা না আসতে পারবেন অবশ্যই ভিডিও কলে দেখতে পারবেন, সরাসরি দেখে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে দোপাট্টা না, আমরা কিন্তু যে কোনো কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি। দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, কালারগুলো কিন্তু খুবই অসাধারণ। আর আমাদের কিন্তু সর্বনিম্ন আপনার ছয় পিস নিতে হবে, ছয় পিস থেকে শুরু। যেহেতু আমরা অল বাংলাদেশ হোলসেল করি, আমাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি এগুলো। আর প্রাইসটা কিন্তু একদম রিজনেবল প্রাইস যাবেন। আপনারা যারা নিয়ে বিজনেস করবেন এই কারণে কিন্তু আমরা প্রাইসটা বলতেছি না, সিক্রেট রাখতেছি। অবশ্যই প্রাইসটা জানতে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, আমরা কিন্তু প্রাইসটা অবশ্যই আপনাদের বলে দিব। দেখেন খুবই চমৎকার ডিজাইনটা। এই ধরনের নতুন নতুন আরো কালেকশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের কালেকশন আসলে আপনারা নিতে পারেন। আর যারা সরাসরি আমাদের শপে আসতেছেন, আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের তৃতীয় তলা, শপ নম্বর একশো চোদ্দ। আসসালামু আলাইকুম।